হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদের ব্যবসা উদ্যোগ নবম ও দশম শ্রেণীর আমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে মালিকানা ভিত্তিতে ব্যবসায়, এই চতুর্থ অধ্যায়ের আমাদের যে অনুশীলনী রয়েছে, অর্থাৎ আমাদের বইয়ের ৬১ পৃষ্ঠায় যে অনুশীলনীটি রয়েছে চতুর্থ অধ্যায়ের, এই অনুশীলনীটির বহু নির্বাচনী প্রশ্ন এবং আমাদের যে সৃজনশীল ১ নং প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল ১ নং প্রশ্নটির সমাধান আজকের ক্লাসে করে দিব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং আজকে করা সমাধানগুলো তোমাদের খাতায় নোট আকারে লিখে নেবে। তো চলো শিক্ষার্থীরা, প্রথমে আমরা চতুর্থ অধ্যায়ের অনুশীলনীটি সমাধান করি, অর্থাৎ আমাদের পৃষ্ঠা ৬১ পৃষ্ঠা যে অনুশীলনীটি রয়েছে, দেখো ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলেছে সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় সংগঠন কোনটি? এখানে দেখো অংশীদার, এক মালিকানা, সমবায়, যৌথ মূলধনী। তো এখানে শিক্ষার্থীরা সঠিক উত্তর হচ্ছে এক মালিকানা, অর্থাৎ সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় সংগঠন হচ্ছে এক মালিকানা সংগঠন। তো ২ নম্বর প্রশ্ন বলেছে দেখো অংশীদারি ব্যবসায় কখন আস্থা সংকট দেখা দেয়? তো সেক্ষেত্রে কত বলেছে দেখো সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হলে, কত বলেছে চুক্তি লিখিত না হলে, গত বলেছে মুনাফা কম হলে, আর গতে বলেছে পারস্পরিক বিশ্বাসযোগ্যতা হারালে। তো সেক্ষেত্রে ২ নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পারস্পরিক বিশ্বাসযোগ্যতা হারালে, অর্থাৎ অংশীদারি ব্যবসায় কখন আস্থা সংকট দেখা দেয়? পারস্পরিক বিশ্বাসযোগ্যতা হারালে। তো শিক্ষার্থীরা দেখো এখানে উদ্দীপক আকারে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দিতে বলেছে আমাদের। রসুলপুর গ্রামের দরিদ্র গৃহবধূরা নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য একটি সমিতি গঠন করেন। স্থানীয় এনজিও থেকে কিছু ঋণ নিয়ে বিভিন্ন হস্তশিল্প তৈরি করে শহরে বিক্রি করেন। একদিন তাদের একজন সদস্য শহরে পণ্য নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনায় পড়লে সম্পূর্ণ পণ্য ক্ষতিগ্রস্ত হয়। ফলে তারা বিরাট ক্ষতির সম্মুখীন হলেও পরবর্তীতে সকলের একনিষ্ঠভাবে কাজ করে তাদের উন্নয়নের ধারা বজায় রাখেন। তো এই উদ্দীপকের আলোকে ৩ নং প্রশ্ন বলেছে দেখো উদ্দীপকে উল্লেখিত সমিতিটি কোন সমিতির অন্তর্ভুক্ত? ক বিত্তহীন, খ ভূমিহীন, গ ব্যবসায়ী, গ কৃষি। তো সেক্ষেত্রে এটা সঠিক উত্তর হচ্ছে বিত্তহীন। ৪ নং প্রশ্ন বলেছে উল্লেখিত সমিতিটি সফল হওয়ার কারণ: ১ পারস্পরিক আস্থা, ২ সহযোগিতাপূর্ণ মনোভাব, ৩ গণতান্ত্রিক মনোভাব। তো শিক্ষার্থীরা এই যে সমিতিটা আমরা দেখেছি রসুলপুর গ্রামের দরিদ্র গৃহবধূরা মিলে যে সমিতিটা গঠন করেছে, এই সমিতিতে পারস্পরিক আস্থা রয়েছে, সহযোগিতাপূর্ণ মনোভাব রয়েছে এবং গণতান্ত্রিক মনোভাবও রয়েছে। এই উল্লেখিত তিনটি বিষয় এই সমিতিটি সফল হওয়ার অন্যতম কারণ। তাই এটা সঠিক উত্তরটা হবে আমাদের গ, ১, ২ ও ৩। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বহু নির্বাচনের পাঠটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবার আমরা সৃজনশীল ১ নং প্রশ্নটি সমাধান করব। তো দেখো নিম্নবিত্ত পরিবারের বড় সন্তান আবির যখন SSC পাশ করে, সে সময় হঠাৎ তার বাবা মারা যায়। ফলে সংসারের দায়িত্ব তার উপর এসে পড়ে।
এতে তার লেখাপড়া সমাপ্তি ঘটে। ফলশ্রুতিতে আবির কিছু টাকা ধার করে কালীগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে ছোট একটা চায়ের দোকান খুলে কর্মজীবন শুরু করে। অর্থাৎ দেখো, SSC পাশ করার পরে আবিরের বাবা হঠাৎ করে মারা যান, ফলে সম্পূর্ণ পরিবারের দায়িত্ব তার উপর এসে পড়ে, যেহেতু তিনি পরিবারের বড় সন্তান। এতে করে কিন্তু তিনি আর বেশি দূর পড়ালেখা করতে পারেনি। ফলে তিনি কি করলেন, তিনি সংসারটি চালানোর জন্য কালীগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে ছোট্ট একটি চায়ের দোকান খুলে নিজের কর্মজীবনটা শুরু করলেন। তো সেক্ষেত্রে এই ছিল আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে দেখো ক নম্বরে বলেছে এক মালিকানা ব্যবসার প্রধান উদ্দেশ্য কি। খ প্রশ্ন বলেছে দেখো এক মালিকানা ও অংশীদারি ব্যবসায়ের একটি করে পার্থক্য ব্যাখ্যা করো। গ প্রশ্ন বলেছে দেখো আবিরের ব্যবসার স্থায়িত্ব কেমন হবে ব্যাখ্যা করো। আর ঘ প্রশ্ন বলেছে সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসাটি কম ঝুঁকিপূর্ণ অথচ দায় সম্পন্ন, উদ্দীপকের আলোকে তোমার মতামত দাও। তো সেক্ষেত্রে এখন আমি তোমাদের পর্যায়ক্রমে চারটি প্রশ্নের সমাধান লিখে দিচ্ছি, তোমরা তোমাদের খাতায় লিখে শিখে ফেলবে। দেখো ক নম্বর প্রশ্ন বলেছে এক মালিকানা ব্যবসার প্রধান উদ্দেশ্য কি। তো সেক্ষেত্রে একটু লক্ষ্য করো, এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য হলো মুনাফা অর্জন। শিক্ষার্থীরা তাহলে এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি? এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য হলো মুনাফা অর্জন। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা তোমাদের খাতায় নোট করে রাখবে এবং শিখে ফেলবে। খ নং প্রশ্ন দেখো বলেছে এক মালিকানা ও অংশীদারি ব্যবসায়ের একটি করে পার্থক্য ব্যাখ্যা করো। তো দেখো এটার উত্তর আমি লিখেছি। খ নং প্রশ্নের উত্তর, এক মালিকানা কারবারের মালিক একজন, পক্ষান্তরে অংশীদারি ব্যবসায়ের মালিক একের অধিক হয়। অর্থাৎ দেখো এক মালিকানা কারবারের মালিক কয়জন? মালিক হচ্ছে একজন। দেখো এই যে মালিক একজন, আর অংশীদারি কারবারে মালিক হচ্ছে একের অধিক। অর্থাৎ দুই বা ততোধিক ব্যক্তি মিলে চুক্তিবদ্ধ হয়ে যে ব্যবসা সংগঠনটা গড়ে তোলে সেটা হচ্ছে অংশীদারি ব্যবসায়। তো অংশীদারি ব্যবসার মালিক হচ্ছে একের অধিক, সর্বনিম্ন দুইজন, সর্বোচ্চ 20 জন, এই নিয়ে গঠিত হয়ে অংশীদারি ব্যবসায়। আর এক মালিকানা ব্যবসার মালিক হচ্ছে একজন। তো সেক্ষেত্রে এরপরে দেখো একটু ব্যাখ্যা কি লিখেছি। সাধারণত এক মালিকানা ব্যবসায় একজন মালিকের অধীনে ব্যবসা গঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। এক্ষেত্রে মালিকই সর্বসর্বা। ব্যবসার লাভ হলে যেমন তিনি একা ভোগ করেন, তেমনি লোকসান হলে তাকেই বহন করতে হয়। অপরদিকে অংশীদারি ব্যবসার মালিক থাকে একের অধিক। এই ব্যবসার লাভ লোকসান অংশীদারগণের চুক্তি মোতাবেক বন্টন করা হয়। তো সেক্ষেত্রে এই ছিল খ নং প্রশ্নের উত্তর। তোমরা আশা করি মোবাইলে স্ক্রিনশট দিয়ে লিখে নেবে। তো এবার আসো গ নং প্রশ্ন কি বলা হয়েছে দেখি। আবিরের ব্যবসায় স্থায়িত্ব কেমন হবে ব্যাখ্যা করো। তো সেক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু আমাকে উদ্দীপকের আলোকে করতে হবে। তো দেখো উদ্দীপকের আলোকে আমি কিভাবে সমাধান লিখি। তো দেখো গ নং প্রশ্নের উত্তর, আবিরের ব্যবসাটি এক মালিকানা হওয়ায় এর স্থায়িত্ব অনিশ্চয়তা বিদ্যমান। সাধারণত একজন ব্যক্তির উদ্যোগ গ্রহণ, পুঁজির যোগান এবং পরিচালনার মাধ্যমে যে ব্যবসা গঠিত হয় তাকে এক মালিকানা ব্যবসায় বলে। এক মালিকানা কারবারের অন্যতম বৈশিষ্ট্য হলো এর স্থায়িত্বের অনিশ্চয়তা।
উদ্দীপকে আবির ধার করা টাকা দিয়ে কালীগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে একটি চায়ের দোকান দিলেন। দোকানটি এক মালিকানার ভিত্তিতে গঠিত হওয়ায় এর পরিচালনা এবং লাভ লোকসানের যাবতীয় দায় দায়িত্ব যেমন তাকে নিতে হবে, তেমনি নিজের কোনো অসুস্থতা, অসঙ্গতি, ব্যবস্থাপনার দুর্বলতা কিংবা কোনো যুক্তিসঙ্গত কারণে দোকানটি বন্ধ করে দিতে হতে পারে। অর্থাৎ দোকানের স্থায়িত্ব আবিরের ইচ্ছা অনিচ্ছা কিংবা ব্যক্তিগত সামর্থ্যের উপর নির্ভর করেছে। মূলত আবিরের চায়ের দোকানটি এক মালিকানা ভিত্তিতে প্রতিষ্ঠিত হওয়ার কারণেই এর স্থায়িত্বে অনিশ্চয়তা বিদ্যমান। তো শিক্ষার্থীরা, এই ছিল আমার অর্থাৎ গ নং প্রশ্নটির সমাধান। তো আশা করি তোমরা খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখছো আর গ নং প্রশ্নটি তোমরা তোমাদের খাতা সুন্দরভাবে উঠিয়ে নাও, উঠিয়ে তুমি প্রশ্নটি শিখে ফেলো। তো শিক্ষার্থীরা, এবার আসো গ নং প্রশ্নে আমাদের কি বলেছে দেখি। শিক্ষার্থীরা দেখো বলেছে গ নং প্রশ্নে সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসায়টি কম ঝুঁকিপূর্ণ অথচ অসীম দায় সম্পন্ন। উদ্দীপকের আলোকে তোমার মতামত দাও। দেখো উদ্দীপকের আলোকে এখানে মতামত চাইছে কি যে আবিরের ব্যবসাটি হচ্ছে কম ঝুঁকিপূর্ণ অথচ অসীম দায় সম্পন্ন। তো এটা আমাদের উদ্দীপকের আলোকে উত্তর দিতে হবে। তো এই গ নং প্রশ্নটির সমাধান আমি কিভাবে করে রেখেছি দেখো। গ নং প্রশ্নের উত্তর, সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসাটি এক মালিকানা হওয়ায় এতে কম ঝুঁকি হওয়া সত্ত্বেও অসীম দায় বিদ্যমান। যে ব্যবসায় একজন ব্যক্তির মালিকানা এবং ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত ও পরিচালিত হয় তাকে এক মালিকানা ব্যবসা বলে। এক মালিকানা ব্যবসায় একজন ব্যক্তির তত্ত্বাবধানে হওয়ায় আয়তন যেমন ক্ষুদ্রাকৃতির হয় তেমনি এর ঝুঁকিও কম থাকে। অন্যদিকে লাভ হলে যেমন মালিক একা ভোগ করেন তেমনি লোকসান হলে তিনি বহন করবেন। তাই এক্ষেত্রে মালিকের দায় অসীম। উদ্দীপকে আবির একজন এক মালিকানা ব্যবসায়ী। তিনি জীবিকা নির্বাহের জন্য স্বল্প মূলধন নিয়ে বাস স্ট্যান্ডের কাছে একটি চায়ের দোকান দিয়েছেন। আবিরের এক মালিকানা ব্যবসাটি প্রতিষ্ঠিত হয়েছে স্বল্প পুঁজি নিয়ে এবং নিজের সার্বিক তত্ত্বাবধানে। স্বল্প পুঁজির এই ব্যবসায় আবির নিজের আন্তরিকতা বিদ্যমান থাকায় তুলনামূলকভাবে ঝুঁকি কম, কিন্তু লোকসানের যাবতীয় দায়ভার তাকেই নিতে হবে। এক্ষেত্রে তার দায় হবে অসীম, কেননা ব্যবসায় যে কোনো লোকসান কিংবা দায় দেনার জন্য আবির ব্যক্তিগতভাবে দায়বদ্ধ থাকবেন। তাই আমার মতে সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসাটি কম ঝুঁকিপূর্ণ অথচ অসীম দায় সম্পন্ন উক্তিটি যথার্থ। তো এই ছিল আজকের গ নং প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের খাতায় গ নং প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে তুলে নিয়েছ এবং আজকের দেওয়া এই পড়াগুলো তুমি তোমার খাতায় সুন্দরভাবে লিখে নেবে ও আজকেই তুমি পড়াটি কমপ্লিট করে ফেলবে। তো শিক্ষার্থীরা, যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই অধ্যায়ের পরবর্তী যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান করে দেব। সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।